এগারো তারিখে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেটের পর আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যে সকলেই content monetization পাচ্ছে। এই ভিডিওর নিচে অনেকেই আপনারা কমেন্ট করেছেন কপি পেস্ট ভিডিও দিয়ে content monetization পাওয়া সম্ভব কিনা। আবার অনেকেই আমার ফেসবুকের ইনবক্সে এসে এই বিষয়টি কিন্তু জানতে চেয়েছেন। তো সবাইকে এইভাবে তো উত্তর দেওয়া সম্ভব নয়, তার জন্য আমি এই আজকের ভিডিওটি তৈরি করছি কপি পেস্ট ভিডিও দিয়ে content monetization আপনারা পাবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, Facebook কিন্তু নির্দিষ্টভাবে বলে দিয়েছে আপনি যদি Facebook থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজের অরিজিনাল এবং অথেন্টিক ভিডিও আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিতে হবে, পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আমরা কপি পেস্ট ভিডিওর ক্ষেত্রে যে বিষয়গুলো করতাম সেই বিষয়গুলো কিন্তু Facebook অলরেডি জেনে গিয়েছে এবং সেই বিষয়গুলো সম্পর্কে নির্দিষ্ট কিন্তু একটি গাইডলাইন দিয়ে দিয়েছে Facebook অরিজিনাল কন্টেন্টের ক্ষেত্রে। Facebook এখানে বলছে আপনি কারো ভিডিও নিয়ে এসে সেখানে শুধু ভয়েস ওভার দিয়ে আপনি ভিডিও পাবলিশ করলে এটি অরিজিনাল কন্টেন্ট হবে না। আবার কারো ভিডিও নিয়ে এসে আপনি শুধুমাত্র সেখানে যদি আপনার লোগো অ্যাড করে দিয়ে সেই ভিডিওটি পাবলিশ করেন সেটিও আপনার অরিজিনাল ভিডিও হবে না। আবার অনেক সময় আমরা ভিডিওর কালার চেঞ্জ করে দিয়ে ফেসবুকের মধ্যে পাবলিশ করি, এটিও কিন্তু অরিজিনাল ভিডিওর আন্ডারে পড়বে না। আবার অনেক সময় আমরা ভিডিওর কিছু স্পিড কম বেশি করে দিই এবং ভয়েস চেঞ্জ করে দিই, এভাবেই যদি আপনি ভিডিও পাবলিশ করেন ফেসবুকের মধ্যে সেক্ষেত্রেও আপনি কিন্তু ফেসবুকের মধ্যে অরিজিনাল কন্টেন্টের আন্ডারে আসবেন না। আপনার এটি কিন্তু লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট বা ডুপ্লিকেট কন্টেন্ট হিসেবে Facebook কিন্তু ধরবে। তবে আপনার যদি এডিটিং স্কিল খুব ভালো হয়ে থাকে এবং এমন কিছু কন্টেন্ট আপনি যদি ফেসবুকের মধ্যে আপলোড করতে পারেন যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে এর আগে কেউ আপলোড করেনি বা আপনি প্রথম আপলোড করছেন, সেই ক্ষেত্রে আপনার পসিবিলিটি কিন্তু আছে content monetization পাওয়ার ক্ষেত্রে কপি পেস্ট ভিডিও থেকে। এক্ষেত্রে আপনি এমন কিছু কন্টেন্ট সিলেক্ট করতে পারেন যে কন্টেন্টগুলো আসলে ফেসবুকের মধ্যে সচরাচর কেউ নিয়ে আসে না বা কেউ ফেসবুকের মধ্যে পাবলিশ করে না, বা সেই কন্টেন্টটির অরিজিনাল যে ক্রিয়েটার আছে বা কন্টেন্টের মালিক আছে সে ফেসবুকের মধ্যে কাজ করে না, সেই ক্ষেত্রে এই ধরনের কন্টেন্টগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করে সেখান থেকে আপনার ইনকাম করার পসিবিলিটি কিন্তু আছে এবং কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু আপনি পাবেন। তবে ফেসবুককে এই বিষয়টি ট্রাস্ট করাতে হবে যে এই কন্টেন্টটি আপনার বা ফেসবুকের মধ্যে আপনার আগে এই কন্টেন্ট আর কেউ পাবলিশ করেনি, সেই ক্ষেত্রে এই কন্টেন্টের অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার আপনি নিজে এবং ফেসবুকের মধ্যে আপনি নিজেই এটি পাবলিশ করেছেন, এই বিষয়টি কিন্তু আপনাকে প্রুফ করতে হবে। তবে আমি আপনাদেরকে সাজেশন দিতে চাই, সেটি হলো কপি পেস্ট নিয়ে আপনারা বেশি মাথা না ঘামিয়ে নিজের কন্টেন্ট তৈরি করার ট্রাই করুন। হয়তো ইনকাম করতে একটু দেরি হবে বা ইনকাম করতে আপনার একটু সময় লাগবে, কিন্তু একবার যদি আপনার অরিজিনাল কন্টেন্ট থেকে ইনকাম শুরু করতে পারেন সেই ক্ষেত্রে আপনি লাইফ টাইম কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তাই কপি পেস্টের এই চিন্তাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করার ট্রাই করুন। আর যদি আপনি একান্তই মনে করেন কপি পেস্ট নিয়ে কাজ করবেন, তাহলে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো মেনটেন করে কাজ করুন, অবশ্যই আপনিও content monetization ফেসবুকের মধ্যে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।